জয় গৌর, জয় নিতাই। আজ তেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ ও তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক একশো ছেষট্টি থেকে একশো পঁচাত্তর। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো ছেষট্টি। রাধা প্রতি কৃষ্ণ স্নেহ সুগন্ধি উদ্ধর্তন, তাতে অতি সুগন্ধি দেহ উজ্জ্বল বরণ। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীর প্রতি শ্রীকৃষ্ণের স্নেহ সুগন্ধি উদ্ধর্তনের মতো, তার ফলে তার দেহ অত্যন্ত সুগন্ধযুক্ত এবং উজ্জ্বল বর্ণ। তাৎপর্য, সুগন্ধি উদ্ধর উদ্ধর্তন হল নানা প্রকার সুগন্ধযুক্ত তেল ও আতর দিয়ে তৈরি এক প্রকার আবাটা লেই, যা দিয়ে অঙ্গের ময়লা পরিষ্কার করা হয়। শ্রীমতী রাধারানীর দেহ এমনিতেই সৌগন্ধপূর্ণ, আবার তার উপর তার শ্রীঅঙ্গ যখন কৃষ্ণ স্নেহরূপ সুগন্ধি উদ্ধর্তন দ্বারা মাখানো হয়, তখন তা আরও সৌগন্ধযুক্ত ও উজ্জ্বল হয়ে ওঠে। এইভাবে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রীমতী রাধারানীর অপ্রাকৃত দেহের বর্ণনা শুরু করেছেন। তিনি এই বর্ণনাটি শ্রীল রঘুনাথ দাস গোস্বামী রচিত প্রেমাম্বুজমকরন্দ নামক স্তব থেকে স্তবটি থেকে হরে কৃষ্ণ স্তবটি থেকে উদ্ধৃত করেছেন। এই অধ্যায়ের একশো পঁয়ষট্টি থেকে একশো একাশি শ্লোক পর্যন্ত উক্ত স্তবটি অবলম্বনে রচিত। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহে প্রবাহ ভাষ্যে এই সংস্কৃত স্তবটির বঙ্গানুবাদ করেছেন। কৃষ্ণের প্রতি সখীর যে প্রণয়, তাই সদ্গন্ধ কুমকুমাদি দ্বারা সুন্দর কান্তিপ্রাপ্ত। এক পূর্বাহ্নে কারুণ্যামৃতে, মধ্যাহ্নে তারুণ্যামৃতে ও সায়াহ্নে লাবণ্যামৃতে স্নাত যার বিগ্রহ। দুই লজ্জারূপ পট্টবস্ত্র পরিধান, সৌন্দর্যরূপ কুমকুম শোভিত শ্যামবর্ণ, শৃঙ্গার রস রূপ কস্তুরী দ্বারা চিত্রকলেবর। তিন কম্প অশ্রু পুলক স্তম্ভ স্বেদ গদগদ স্বর রস রক্ততা উন্মাদ জড়তা রূপ নয়টি রত্নে অলঙ্কৃত। চার সৌন্দর্য মাধুর্যাদি গুণসমূহ পুষ্পমালা রূপে যার শরীরে বিরাজমান। ধীর অধীরা ভাবকে যিনি পটবাস অর্থাৎ কর্পূর আদি দ্বারা পরিষ্কৃত করেছেন। পাঁচ প্রচ্ছন্ন রূপে মানি যার ধন্মিল্ল অর্থাৎ বদ্ধ কেশপাশ খোপা সৌভাগ্যরূপ তিলকে যার কপাল। হরে কৃষ্ণ। তিল সৌভাগ্যরূপ তিলকে যার কপাল উজ্জ্বল, কৃষ্ণ নাম যশ শ্রবণী যার কর্ণভূষণ, অনুরাগ রূপ তাম্বুল দ্বারা যার ওষ্ঠ রক্তিমায় রঞ্জিত প্রেম কৌটিল্যকে যিনি কাজল রূপে ধারণ করেছেন। নর্ম অর্থাৎ উপহাস হেতু মৃদু হাসি রূপ কর্পূর দ্বারা যিনি সুবাসিত। সাত সৌরভ রূপ অন্তপুরে যিনি গর্ব রূপ পর্যঙ্কে শায়িত হলে শায়িত হলে হরে কৃষ্ণ গর্বরূপ পর্যঙ্কে শায়িত হলে বিপ্রলম্ভরূপ হার প্রেম বৈচিত্র্য রূপ তরল রূপে দোলায়িত। আট প্রণয় ক্রোধরূপ কাচুলির দ্বারা যার স্তনযুগলাবৃত। সপত্নীগণের মুখ বক্ষ শোষণকারী যশ শ্রীযার কচ্ছপি বিনা। নয় যৌবনরূপ শরী সখীর স্কন্দে যিনি স্বীয় লীলারূপ কর কমল রেখেছেন, যিনি বহুগুণযুক্তা হয়েও কৃষ্ণ কন্দর্পানন্দী মধু পরিবেশন করছেন। দশ এবং ভূত শ্রীরাধাকে দন্তে তৃণধারণপূর্বক প্রার্থনা করি, এই সুদুঃখিত জনকে স্বীয় শ্রীদাস্যরূপ অমৃত দানে জীবিত করুন। এগারো হে গান্ধর্বীকে দয়াময় কৃষ্ণ শরণাগত জনকে যেমন পরিত্যাগ করেন না, তুমিও সেরকম আশ্রিত জনকে ত্যাগ করো না।
হরে কৃষ্ণ। ইতি শ্লোক একশো ছেষট্টি। শ্লোক একশো সাতষট্টি। কারুণ্যামৃত ধারায় স্নান প্রথম, তারুণ্যামৃত ধারায় স্নান মধ্যম। শ্লোকার্থ, কারুণ্যরূপ অমৃতের ধারায় শ্রীমতী রাধারানী প্রথম স্নান করেন, তারপর তিনি তারুণ্যরূপ অমৃত ধারায় মধ্যাহ্ন স্নান করেন। তাৎপর্য, শ্রীমতী রাধারানী কৃষ্ণ স্নেহের আবাটা লেই সারা অঙ্গে মেখে কারুণ্যামৃতের ধারায় পূর্বাহ্নে স্নান করেন। পৌগণ্ড পাঁচ থেকে দশ বছর অতিক্রম করে শ্রীমতী রাধারানী প্রথম কৈশোরে করুণা বিশিষ্টা নবযৌবনা, তারপর মধ্যাহ্নে তিনি তারুণ্যামৃতের ধারায় স্নান করেন, সেটি ব্যক্ত যৌবন। ইতি শ্লোক একশো সাতষট্টি। শ্লোক একশো আটষট্টি। লাবণ্যামৃত ধারায় তদুপরি স্নান, নিজ লজ্জা শ্যাম পট্টশাটি পরিধান। শ্লোকার্থ, মধ্যাহ্নের স্নানের পর শ্রীমতী রাধারানী পুনরায় লাবণ্যামৃতের ধারায় স্নান করেন এবং লজ্জারূপ বস্ত্র পরিধান করেন, যা শ্যামবর্ণ পট্টবস্ত্রের মতো। তাৎপর্য, সায়াহ্নে শ্রীমতী রাধারানী লাবণ্যামৃতের ধারায় স্নান করেন। এইভাবে তিনি তিন তিনবার তিন প্রকার জলে স্নান করেন। তারপর রাধারানী তার বসন পরিধান করেন। এই বসন দ্বিবিধ, অধবসন উত্তরীয়, অধবসন লজ্জারূপা, তা শ্যামপট্ট সূত্র দ্বারা নির্মিত নীল শাটি। দ্বিতীয় বসন অরুণবর্গ, তাই কৃষ্ণানুরাগ। ইতি শ্লোক একশো আটষট্টি। শ্লোক একশো ঊনসত্তর। কৃষ্ণ অনুরাগ দ্বিতীয় অরুণ বসন প্রণয়মান কাঞ্জুলিকায় বক্ষ আচ্ছাদন। কৃষ্ণের প্রতি অনুরাগ রাধারানীর উত্তরীয়, এই উত্তরীয় অরুণ বর্গ অরুণ বর্ণ, হরে কৃষ্ণ, অরুণ বর্ণ। তারপর তিনি কৃষ্ণ প্রণয়মান রূপ কাচুলির দ্বারা তার বক্ষদেশ আবৃত করেন। ইতি শ্লোক একশো ঊনসত্তর। শ্লোক একশো সত্তর। সৌন্দর্য।
হরে কৃষ্ণ। সৌন্দর্য কুঙ্কুম সখী প্রণয় চন্দন স্মিত কান্তি কর্পূর তিনে অঙ্গে বিলেপন। শ্লোকার্থ শ্রীমতী রাধারানীর কায়িক গুণের সৌন্দর্যই কুমকুম, তার সখীদের প্রতি তার প্রণয় চন্দন এবং তার স্মিত হাস্যের কান্তিরূপ কর্পূর, এই তিন বস্তু তার অঙ্গের লেপন অর্থাৎ তার অঙ্গ সৌন্দর্য অভিরূপতা ও মাধুর্য ভূষিত। ইতি শ্লোক একশো সত্তর। শ্লোক একশো একাত্তর। কৃষ্ণের উজ্জ্বল রস মৃগমদ ভর, সেই মৃগমদে বিচিত্রিত কলেবর। শ্লোকার্থ কৃষ্ণের উজ্জ্বল রসই মৃগমদ কস্তুরী, সেই মৃগমদের দ্বারা তার কলেবর বিচিত্রিত। ইতি শ্লোক একশো একাত্তর। শ্লোক একশো বাহাত্তর। প্রচ্ছন্ন মান বাম্য দম্বিল্ল বিন্যাস ধীরাধীরাত্মক গুণ অঙ্গে পটবাস। শ্লোকার্থ প্রচ্ছন্ন মান বা বাম্য ভাব তার খোপার বিন্যাস, ধীরাধীরাত্মক গুণ তার অঙ্গের পট্টবাস। ইতি শ্লোক একশো একাত্তর একশো বাহাত্তর। শ্লোক একশো তিয়াত্তর। রাগ তাম্বুল রাগে অধর উজ্জ্বল, প্রেম কৌটিল্য নেত্র যুগলে কজ্জল। শ্লোকার্থ কৃষ্ণের প্রতি অনুরাগ রূপ তাম্বুলের রাগে তার অধর উজ্জ্বল, তার প্রেম ও কৌটিল্য তার চোখের কাজল। ইতি শ্লোক একশো তিয়াত্তর। শ্লোক একশো চুয়াত্তর। সুদীপ্ত সাত্ত্বিক ভাব হর্ষাদি সঞ্চারী, এইসব ভাব ভূষণ সব অঙ্গে ভরি। শ্লোকার্থ সুদীপ্ত হরে কৃষ্ণ সুদীপ্ত সাত্ত্বিক ভাব হর্ষ আদি হল সঞ্চারী ভাব, এই সমস্ত ভাব তার সারা অঙ্গেই ভূষণের মতো বিরাজমান। ইতি শ্লোক একশো চুয়াত্তর। শ্লোক একশো পঁচাত্তর। কিল কিঞ্চিদাতাদি ভাব বিং বিংশতি। হরে কৃষ্ণ। শ্লোকটি প্রথম থেকে পাঠ করছি। কিল কিঞ্চিতাদি ভাব বিংশতি ভূষিত গুণশ্রেণী পুষ্পমালা সর্বাঙ্গে পূরিত। শ্লোকার্থ কিল কিঞ্চিত আদি কুড়িটি ভাব তার অঙ্গে ভূষিত করেছে, তার গুণ ও রাজি পুষ্পমালার মতো তার সারা অঙ্গে শোভা পাচ্ছে। তাৎপর্য কিল কিঞ্চিত আদি ভাব কুড়িটি। এক অঙ্গজ ভাব হাব হেলা। দুই আত্মজ শোভা কান্তি দীপ্তি মাধুর্য প্রগল্ভতা ঔদার্য ও ধৈর্য। তিন স্বভাবজ কিলকিঞ্চিত লীলা বিলাস বিচ্ছিত্তি বিভ্রম মোট্টায়িত কুট্টমিত বিবেবাক ললিত ও বিকৃত গুণশ্রেণী পুষ্পমালা। শ্রীমতী রাধারানীর গুণ তিন প্রকার, মানসিক, বাচিক ও শারীরিক। কৃতজ্ঞতা, ক্ষমা, কারুণ্য ইত্যাদি। মানসিক কর্ণের আনন্দদায়ক বাক প্রয়োগ আদি বাচিক এবং গুণ, বয়স, রূপ, লাবণ্য ও সৌন্দর্য প্রভৃতি কায়িক গুণ। ইতি শ্লোক একশো পঁচাত্তর। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।